ওই বেরির ভাবির পোলার চেহারা তোমার মতো হইলো কেমনে?
এটা ভালো কথা, হাতের বাচ্চা আমার বাচ্চা। এই
আমার পোলা, আমার জন্মের পোলা তোর চেহারা কি লেগে পাইছে?
আল্লাহকে জিজ্ঞেস করো, আল্লাহ হাতের বুঝাই
ওই যে আমাকে দাদার পোলার চেহারা নাকি একটা হুবহু তোর মতো হইছে।
একদম কংগ্রেচুলেশন ইন্দারে বাচ্চা। হ্যাঁ
কি সর্বনাশ আমার করলো।
কি হলো, তুই এরকম কান্দ কিনলে?
কার মনে কি করবো? তোমার তো আমি অনেক বিশ্বাস করতাম, ভালোবাসতাম, আর তুমি এই বিশ্বাসের ঘরে জল ঢাইলা দিছো।
আরে আগুন লিখো না, আজ তোমার ঘরে আগুন মারলাম কোনো, এই ঘর এই বাড়ি এই সব কিছু আর ঘরে কোনোদিন আগুন লাগাইতে পারিনি।
আমি কি কইছি যে এই ঘর তোমার না? সবই তো তোমার, সবই ঠিক আছে, তুমি মাঝখান দিয়ে এটা কি করলা?
আরে বাবারে আজ কি করছি, কার বাড়া বাতে আজ ছাই ঢালছি।
ছাই তো ডালছই, ছাই ডালো না তাহলে কি করছো? ওই বেরির ভাবির পোলার চেহারা তোমার মতো হইলো কেমনে?
এটা ভালো কথা, হাতের বাচ্চা আমার বাচ্চা। এই আগুন কোনো হেতের বাচ্চা হয়েছে, হে বুড়া বাড়া, এ বুড়া বাড়া চেহারা হয়েছে। এখন বাবা এই পৃথিবীতে আর মতন মানুষ যদি দুগা থাকে তাহলে কি হেতার তোর জামাই হয়ে যাবো? হ্যাঁ, হাতে কি তোমার বিয়ে মানে হাতের কি তুই বিয়ে করছো? এখন হে বেডিরে হে বেড়া দেখবে আরেক বেডির লগে, হে বাড়িরে দেখবে আরেক বেড়ার লগে, তো হে কি আর বউ, হে বেড়া কি আর ভাই? হ্যাঁ
আমি সবই বুঝলাম, সবই ঠিক আছে, তাহলে ওই বাচ্চার চেহারা তোমার মতো হইলো কেমনে? হয়তো বুইড়া বেড়ার মতো হইবো, তোমার মতো কেন হইলো?
আরে বাবা রে, এই যে বুড়া বেড়ার বাপ বউ, আরে আমাকে রাখে শামিম ভাইয়া তুমি আসো আমার বাড়িতে আসি, আমার একটু কথা শুনে যাইও। প্রত্যেকদিন হিতির লোকে দেখা করতে যেতাম, হিতির আর বোনের মতন জানি, হ্যাঁ কোনোদিন আর খারাপ চোখে দেখি না। আচ্ছা হেতি যদি আমাকে প্রত্যেকদিন কল্পনা করে বাচ্চা হওয়ার আগে দিন, তা হেতির বাচ্চা তো আর মতন নিব। হ্যাঁ এমনকি আমি তো বলি না ভাবি তোমাকে I love you, I miss you, I kiss you, এরকম কাহিনী করছি নীতির লগে জীবনে লাল না লই বসবাস করবে না। আরে হ্যাঁ তোরা জানার জন্য বেশি ভালোবাসি, তুই কেমনে ভালোবাসি বুঝলা যে আমি হে বেটিরে ভালোবাসতাম? প্লিজ বেবি তুমি আমাকে সন্দেহ করবে না কেন বাবু, তুই আর বাবু না নে, I love you, তোমাকে ছাড়া আমি পৃথিবীর কোনো মাইয়া মানুষের দিকে এক নজরের দিন তাকাই না, খারাপ দৃষ্টিতে তাকাই না, বিশ্বাস করো পর গচ্ছে। আচ্ছা বুঝলাম, এখন তুই আরে খোলাসা করি বলো, ওই ঘরের বাবির বাচ্চা যে আর মতন হয়েছে এ কথা তোমারে কে কইছে?
আমারে কইছে আকাশে চাঁদ উঠলে কেউ সাইপে থাকে।
না না না, চাপি থাকবে কি লাগে, আকাশে চাঁদ দিলে ব্যাকে ছাই থাকে, কিন্তু আমার কথা এটা না, তোমাকে এই ঘটনা কে বলছে? আসি
আমারে ওই বেরে বুইড়া খাটাটা কয়ে গেছে, ওর জামাই কয়ে গেছে, ওর পোলার চেহারা নাকি তোমার চোখের মতো হ্যার চোখ, তোমার নাকের মতো হ্যার নাক, তোমার ঠোঁটের মতো হ্যার ঠোঁট। আমার সর্বনাশ হয়ে গেছে।
এই কথা নি বলছে। এতে জামাই, এতে জামাই আসে, তুই আল্লাহ ল।
এই তুই এখনো বাইর থেকে বাইরেস নাই?
এটা তুমি কেমন কথা কইলা? আমি আমার এই বাচ্চা নিয়ে বাড়ি থেকে বাইরে কোনে যামু?
কেমন কথা কইলাম মানে কি কানে যায় না? হ্যাঁ, আর এই বাচ্চা লিয়ে কই যাবি না যাবি সেইটা জায়গা কে? ওই শামিমের কাছে যাও, এখানে মরো কি লেগিয়া?
এইগুলো তুমি কি কইতেছো? হ্যাঁ, তোমার মাথাটা গেছে। শামিমের কাছে আমি কেন যামু? তুমি আমার স্বামী, আর এটা তোমার সন্তান। তুমি বুঝো না কেন? কেন এসব কথা বলতেছো তুমি?
হ্যাঁ, ওইটা আমার সন্তান। হ্যাঁ, আরে আমার সন্তান যদি হইতো তাহলে চেহারাটা আমার মতো হইতো, চুলগুলো আমার লান সাদা হইতো। ওইটা ওই শামিমের লাহান হইছে গেলে গিয়া, হ্যাঁ মা টেমা থোতমা এমনে অমনে। হ্যাঁ,
আচ্ছা, তুমি যে এগুলো কথা কইতেছো, এমা টেমা বুসা কালা যেমনই দিছে আল্লাহ দিছে, এতে আমার কি কি হাত আছে কও দি?
আল্লাহর কি হাত আছে? সব কিছু হইলে সবসময় খালি আল্লাহর দোষ দাও। এই দাদা নানা ঘরে পোলাপান হইলে ওই যে কয় দাদার চেহারা পাইছে, বাপের চেহারা পাইছে, মায়ের চেহারা পাইছে। হ্যাঁ, আমার যে এই যে পোলা হইছে এটা তো আমাকে বংশের কারো চেহারা পায় নাই, পাইছে গিয়া ওই শামিমের চেহারা। হন সাপ সাপ কইয়া দিতে আসি তোরে যে মুই এই বাইতে দেখি না, তুই অক্ষণ বাইরে যাবি।
শুনো না, আমার কথাটা শোনো। আল্লাহ, কি বিপদে পড়লাম। এই এখন আমি কি করব? কি আর শামিমের মতো আমার বাচ্চার চেহারা হয়েছে।
তুমি এতে কি বলছে না বলছে?
আরে শামিম, মিষ্টি উষ্টি খাওয়াই না, বিষয়টা বুঝলাম না।
কিসের মিষ্টি?
ও মা কয় কি এর মিষ্টি? হাই হাই, তুই কি কিছুই জানিস না? সারা এলাকার মানুষ জানে ওই যে আমাকে দাদার পোলার চেহারা নাকি একটা হুবহু তোর মতো হইছে।
একদম কংগ্রেচুলেশন ইন্দার বাচ্চা। হ্যাঁ, হে বেড়ার বউ আর চেহারা পাইব হাতের বাচ্চা কেন? তোকে মারলে কি দিয়ে খুশি, মানে কি দিয়ে মারলে তুই খুশি হবি?
আরে বাবা রে দেখ, আমি তো খারাপ কিছু কই নাই, তোর চেহারাটা পাইছি বিদায় তাই কইতাছি তুই মিষ্টি খাওয়াইতে। তোর তো বেটা আরে কম খরচে, মানে একটা কথা আছে না, কম খরচে অনেক দামি জিনিস পাই গেলি, তোর বউয়ের কষ্ট হয় নাই, দষ্ট হয় নাই। হ্যাঁ, তুই খামাকা বাপ হয়ে গেলি, তোর চেহারা সুন্দর চেহারাটা পাই গেছে ওই পোলা।
পাইছে না?
হ্যাঁ
একটা কথা বলি ভাইয়া, একটা সংসার ভাঙতে একটা সংসার ভাঙে আর একটা মসজিদ ভাঙে এক।
বলো। আরে
তুই এই কথাটা এখানে না বলে আমাকে আলাদা করে বলতি, কাছে নিয়ে দেখতি। হ্যাঁ, কিন্তু হেতির কাছে বলছিস তো হেতিটা এখন সুইসাইড করবে।
আরে বাবা, সুইসাইড করবো কেন? এটা সংসার ভাঙ্গার তো কোনো কথা না, এটা তো ভালো একটা কথা। তোমার চেহারা পাইছে, আচ্ছা তাহলে আমার চেহারা কেন পাইলো না?
তোর মতন কাইল্লা ছাড়া কাইল্লা হাড়া এত ফায়না এত তোর স্বপ্ন দেখানো, আমাকে স্বপ্ন দেখে।
না না ঠিক আছে, মানে তোর চেহারাটাই পাইছে, হ্যাঁ মানে আমার চেহারা পায় নাই না, এই আর কি।
হ্যাঁ, তুই মনে করছ কি আরে জুতা দিয়ে আর কপালা মারি যা কখন তোকে মারতাম না, আমাকে আগলা তো
হ্যাঁ
এই চুপ থাকো, খালি বেশি কথা বলে।
পাইছে কি বেবি।
তুমি যদি কিছু নাই করতা তাইলে ও কেমনে জানলো?
আরে বাবা রে, ওই যে কাঠ বন ফুলে ফুলে সাদা বুড়া খাড়াস এত পুরা গ্রামের মধ্যে সরাই সিটা দিছে, তুই এখানে আর দোষ কি? আর কি এত বাচ্চা এদের বউ লাগে কে কোনো কারণে ছিলাম না, এদের বোন রে দূর, এদের বউ তাই বোনের মতন জানি, হ্যাঁ বোন বোন কলেজ বোন, হ্যাঁ বুঝছো নি? এখন তুমি যদি বিশ্বাস না করো পর করছে উপর আল্লাহ নিচে মারি, আমাকে চাপা দিয়ে মারি বাবা। আসো
বলো।
আপা, আপা, ও দুলাভাই, দুলাভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আপা ডাকটা তো খুব সুন্দর লাগছে, কিন্তু দুলাভাই ডাকটা ভাল লাগে নাই।
কে বুঝলাম না। আচ্ছা ডাকছো কি লেগে বলো? দেই একটু বসি, এই গরমের ভিতরে যে রোদ, বাবা রে বাবা। বসো বসো, তুমি বসো।
আমার বহা লাগবে না, আর তোমারও বহা লাগবে না।
আরে আমি তোমার বাড়ি আইছি, আমি তোমার শালা, একমাত্র শালা। আচ্ছা কও, মাথা ঠান্ডা করো, কি হইছে কও, কি হইছে?
শালামালা পরে হইবে, তোরে বলাইছি তোর বোনের লইয়া তুই বাইর যা।
এই ও কি কও তুমি? হ্যাঁ, আমার বোন নিয়ে আমি যাবো কে? এই যে কি আমার বোনের বাড়ি না?
না, তোর বোনের ভাত এই বাইর থেকে উঠতে গেছে।
কেন আমার বোনের ভাত এই বাড়িতে উঠে গেছে? আমারে কও, আমার বুঝায় কও তুমি।
বুঝাই কমু? তোর বোনের আমি বিয়া করছি না? তোর বোনের আমি বিয়া করে আমার বাড়িতে আনছি। আমি তারে ঘর সংসার সব কিছু A to Z তার মন মতো চলতে আছে, কোনো কিছু বাধা নেই। তার যখন যেটা লাগে আমি তখন ওইটা দিই। এই যে কাপড় চোপড় থেকে শুরু করিয়া যখন যেটা চাইছে কসমেটিক জাতীয় যা লাগে সব কিছু দিই। হ্যাঁ, খায় আমার লগে, ঘুমায় আমার লগে। কিন্তু আমার ঘরে মানে তোর যে বাইকনা হইছে, এই বাইকনার চেহারাটা কার মতো রইবে?
অবশ্যই দুলাভাই আপনার মতো হইব, নাহলে আমার আপার মতো হইব।
হয় নাই, আমার চেহারার মতো হয় নাই, তোর বোনের চেহারার মতো হয় নাই।
এ কি কও,
হইছে কার চেহারার মতো জানোস? আমার এই অর্থ গেলামের ভিতরে একটা আবাল আছে, এই আবালের চেহারার মতো রইছে।
এ কি কও? হ্যাঁ, তোমাকে দুজনের আসলে ওর চেহারা হইব কি? আমি বুঝলাম না।
এইটাই তো আমার কথা, এইটাই আমার কথা যেন আমার ঘরে পোলাপান হইব, আমার জন্মের পোলাপান হইব, আমার চেহারা, আমার লাহান চুল হইব সাদা, হ্যাঁ আমার চেহারা হইব, তোর বোনের মতো রইবে।
আপা, আপা এ কি কয় দুলাভাই, কি কয় এটা?
তোর দুলাভাইয়ের মাথাটা খারাপ হইছে, সেই তখন থেকে আমারও এগুলো কথা কইতেছে। আচ্ছা কদি, তোর বাইকনার চেহারা আমি কি চেহারা দিছি? আল্লাহ দিছে, এইটা নিয়েও নানা রকম কথা কইতেছে।
হ্যাঁ আমার মাথা খারাপ হইছে। হ্যাঁ এই তোর বোনের কি তুই লয়ে যাবি বাইতে?
ভাই তোমাকে এই ঝামেলার ভিতরে আমি নাই, আমি রোদের ভিতরে আইছি অনেক কষ্ট করে, আমার পেটে খুব খিদা লাগছে, আমি যাই ভাই, যাও।
কি তুই যে যাস গিয়া?
যাইবো না তো কি করব? তুমি আমার বাইরে আইছে, আমার বাইরের সাথেও যাতা করা শুরু করছো।
হ্যাঁ তোমার ভাইয়ের লগে আমি যাতা করা শুরু করছি, আমার মাথার আমার কপালে পড়ছে ঠাডার, আর আমি ওনার লগে মধুর ব্যবহার করব। এই সাপ সাপ কয়ে দিতেছি, তোর ভাই তোর বাইরের বাড়ি নিয়ে গেল না। আট
কই যামু?
কই যাবি? ওই যে পোলা যার চেহারা পাইছে না শামিম, এই শামিমের লগে তোরে বিয়ে দিব। আট
না না, এই কাজ করো না।
বিশ্বাস করিস আমি তোমাকে ছুঁই বলবো, আমি তোমাকে ছুঁই বলবো।
কি খাড়া বউনিতে আগে এ পড়ছস?
কি? হ্যাঁ বলে তো। কি কি চলছি?
হ্যাঁ বউ বউ হাই
বউ বউ তাইলে কুত্তারে আমি জিজ্ঞাসি বউ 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 বউ। হ্যাঁ তারা কি যায় কি?
এ উদিজার গো তারে জিগামু।
হ্যাঁ
এই কাম গড়াইছস তুই, আর জিগামু কুত্তারে।
হ্যাঁ আয় করেছি কেন বউ কার তোর হেতিকে আর ঘরে থাকে আর ঘরে বইজ বান্দরের বাচ্চা রে তোকে এখন আয় কাঁচা গিলি খাইবেন মোরে, তোরে তো আর করতাম তো।
হুম হুম দাঁড়াও দাঁড়াও, দুর্গার সামনে ঠিক এই বড় বড় একটা বাড়ি মারো, মারার হরে দি দুর্গা বিধবা হয়ে যাবো, কারণ তুই জেলে যাইবা আমি মরে যাবো।
কি ধরলাম?
মারো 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 মারো।
এই এদিকে, হ্যাঁ এক সর্বনাশ তো গড়াইছস, তখন আবার তোরে এই মাথা ফাটাইয়া পরে আমি আবার 14 শিখে যাই।
কি কি কি
হ্যাঁ আমি কি উডুরিয়া?
এই আর তোর বোন আর ছোট বোনের মতন জানি, সেদিন আর বোন বলে বলে রাখি, কোনোদিন কইতে পারবো নি। আবা তুই বড় না কি লাই, তোমার কি আজকে একবেলা ভাত খেয়েছি নি? তুমি আমাকে দাবাত দি খাবাইছো নি? তুমি রান্ধি খাবাইছো নি? আর তোর বা তুমি ঘরে কি হুতি আছো, তোমার পা টিপি দিছি নি কোনোদিন? হ্যাঁ তো কি
বুঝলাম তুই কিছুই করস নাই, তা আমার পোলা, আমার জন্মের পোলা তোর চেহারা কি লেগে পাইছে?
না আল্লাহকে জিজ্ঞেস করো, আল্লাহ এত বুঝাই দেন
হ্যাঁ সবকিছু আল্লাহ দায়ভার নিব।
তা কি হ্যাঁ দিছে, হ্যাঁ আমানত, তুমি কি আনত করবা কিলা?
হ্যাঁ
হেতের এনে জিজ্ঞেবা আল্লাহ হেতের ঘরে আর বাচ্চা দে, তোর কি কর আর বাচ্চা হেতির ঘরে দিছে আর মতন কিলা।
এই তোর এইসব চাপাবাজি বন্ধ করিয়া সাপ সাপ কইতাছি, আমার বউডারে তুই ঘরে তুললে নে, আমার একটু উদ্ধার কর।
হুম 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 আচ্ছা বাহ, অসাধারণ ডায়লগ কেন? এটা কোন ছবির ডায়লগ মারছে না? না কি?
এই মুরব্বি, এই মুরব্বি, আপনি এগুলা কি কইতাছেন?
কি
আপনার বউ আমার ঘরে, তার মানে কি সতী?
হ্যাঁ করো আপা, তুমি বলো না।
আমি সতীনের সংসার করব না। এই তুমি কিছু করো না কেন? হ্যাঁ?
আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই। সেই সকাল থেকে বুঝাইতেছি, কিন্তু আমার বুঝ শুনে এই লোক।
ভাইয়া পাইছি,
কি
হেজা করতে মারি কি কি আবার ডিওনো টেস্ট।
ডিওনো টেস্ট?
ইয়েস
অত ডিওনো ঠিওনো বুঝি না আমি, সাপ সাপ কয়ে দিই আমার জন্মের পোলা আমার চেহারা হইবে এরকম সাদা চুল হইবে, এগুলা কিচ্ছু হয় নাই।
হ্যাঁ সাদা চুল।
হইছে তোর মতো এই যে বেহা তেরা কান, এই থতুটাও তোর মতো রইছে, নাকটা তোর মতো রইছে, চোখটাও চাইলে এমনি এমনি করে তোর মতো।
আচ্ছা আই না সাবা মারি সরকারি অফিসে যাবো, তোর রক্ত লমো, হেতির রক্ত লমো, তো না না তোমার রক্ত লমো, খোলার রক্ত লমো।
হুম হুম
ওই ডিএনএ টেস্টে যদি কম্পিউটার বলা তোমার বাচ্চা তোমার বাচ্চা, তাহলে কি হইব?
হুম হয় প্রমাণ যদি হয় তাইলে আমি মাইনা নিতে পারি।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে, আপনি মানছেন, আমিও মানি, কিন্তু ভাইয়া সব কিছু ওই ডিএনএর উপরে ছাড় দিলে তো না, কারণ এটা কি আপনার সন্তান বিশ্বাসটা আপনার মনের ভিতরে আনতে হবে। ইমান বড়, শয়তানি বুদ্ধি মনের ভিতরে রাখি কোনো কিছু সাকসেস হইতে নাইবেন না। তো এখন আমরা সবাই সরকারি হাসপাতাল যাবো, ডিএনএ টেস্ট করবো। ভাবি তুমি একটু কষ্ট করে তোমার বাচ্চাকে লই ওই সরকারি হাসপাতালে চলে আসো, কেন?
আচ্ছা ঠিক আছে,
আমি তোমার লই যাই, চলো বেবি চলো।
যাও বাচ্চা নিয়ে হোক।
বুড়া খাটাইস।